আজকে একদম ইজি ওয়েতে রোদে শুকানোর ঝামেলা ছাড়াই বড়ইয়ের আচার তৈরি করে দেখাবো। খুবই সহজভাবে আমি তৈরি করেছি, বাজার থেকে কিনেই আমি বানিয়েছি, কোনো ঝামেলা ছাড়া, একদম ইজি ওয়েতে। মাত্র আধা ঘন্টা সময় লেগেছে আমার পুরো বড়ইয়ের আচারটা তৈরি করতে। দেখতেই পারছেন কতটা মজা হয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে, দেখতেই মনে হচ্ছে অনেক বেশি মজা হয়েছে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই হচ্ছে আমি আচারের জন্য যে এক্সট্রা মশলা লাগে সেটা বানিয়ে নিব। এই জন্য আমি পাঁচফোড়ন নিয়েছি তিন চা চামচ, দেন এখানে সাত আটটার মতো শুকনো মরিচ নিয়েছি। দেন আমি আস্ত জিরা নিচ্ছি দুই চা চামচ। দেন হচ্ছে আমি আস্ত ধনিয়া নিব দুই তিন চা চামচ। এগুলো বাসায় আমি ব্লেন্ড করলে বা বাসায় আমি বানালে সবথেকে বেশি সুন্দর সেন্ট আসে, আচার খেতেও মজা লাগে। বাজার থেকে কিনে আনলে এত সুন্দর সেন্ট ফ্লেভার বের হয় না। আপনি যখন এটা টালতে যাবেন তখনই দেখবেন পুরো বাসাতে একদম সুন্দর একটা একটা ফ্লেভার বের হবে। তো এই মশলার ফ্লেভারটা এত বেশি সুন্দর, আমার খুবই পছন্দ। দেন আমি হচ্ছে মিডিয়াম হিটে আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি একটু হচ্ছে ফ্রাই করে নিব। খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট পাঁচ থেকে সাত মিনিট ভাজলেই হয়ে যায়। ফ্লেভার বের হওয়া পর্যন্ত ওয়েট করলে হয়। দেন হচ্ছে আমি কিছুক্ষণ ঠান্ডা করার পর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। একদম গুঁড়ো করা যাবে না, একটু দানা দানা থাকবে, ওই অবস্থাতেই আর ব্লেন্ড করা যাবে না। দেন হচ্ছে আমি আরেকটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আচার মানেই সরিষার তেল। তো আমি একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেন হচ্ছে এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। দেন কিছু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি অল্প একটু। দেন খুব ভালো করে যখন এভাবে বলক চলে আসবে, দেন আমি আগে থেকেই হাফ কেজি বড়ই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। বড়ইটা আমি দুই তিন দিন আগে কিনেছিলাম, কিনে বাসায় এমনিই রেখে দিয়েছিলাম, কোনো রোদে দিইনি। দেন হচ্ছে সবুজ কালার থেকে এরকম একটা কালার চলে এসেছে। কোনো রোদে দেওয়া আসলে ঝামেলার প্রয়োজন হয় না, যেহেতু সময় নেই, শর্টকাট করে যতটা করা যায় এর মধ্যেই। দেন হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি পাঁচ ছয় মিনিটের মতো। এর মধ্যেই হচ্ছে বড়ইটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন ফেটে ফেটে গিয়েছে অনেক জায়গায়। দেন আমি এরকম একটা ধেতনি দিয়ে এটা আমি খুব ভালো করে একটু মেশ করে নিব। খুব বেশি মেশ করার দরকার নেই, জাস্ট হচ্ছে বড়ইগুলো একটু ভেঙে ভেঙে দিলেই হবে। সেম প্রসেসিংয়ে কিন্তু আমি শীতের সময় হচ্ছে জলপাইয়ের আচারও তৈরি করি।
তো আমি এবার হচ্ছে অনেকগুলো জলপাইয়ের আচার তৈরি করেছিলাম, সেটা ভিডিও করতে আসলে আমি পারিনি, বাট একই প্রসেসেই আমি করেছি। দেন আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটার একটু বেশি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করে সবগুলো মশলা মিশিয়ে দিব। যেগুলো বড় একটু আস্তে আস্তে আছে সেগুলো কিছুক্ষণের মধ্যে আবার ওটা নরম হয়ে যাবে। দেন হচ্ছে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটার পরিমাণ হচ্ছে স্বাদ অনুযায়ী আপনারা দিবেন। যদি বেশি মিষ্টি করতে চান আরও বেশি চিনি দিতে পারেন, বা কম মিষ্টি দিতে চাইলে আর একটু চিনির পরিমাণ কমিয়ে দিবেন। তো আমার কাছে মনে হচ্ছে এটুকুই এনাফ। দেন হচ্ছে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। চিনি দেওয়ার কারণে এখানে অনেকটাই পানি উঠে এসেছে। দেন আমি ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা অবশ্যই দিতে হবে, কারণ হচ্ছে আচারটা বেশি দিন সংরক্ষণের জন্য ভিনেগার অবশ্যই অবশ্যই দিতে হয়। তো আমি ভিনেগারও দিয়ে দিলাম। দেন আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেন আমি কালারটা আরও ভালো আসার জন্য অল্প একটু গুড় মিক্সড করে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। তো আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো যাতে হচ্ছে নিচে লেগে না যায়। তো দেখুন অনেকটাই পানি ছেড়েছে। এই পানি শুকানো পর্যন্ত আমি নাড়াচাড়া করে রান্না করব। এই বড়ইয়ের আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার বাসায় সবাই সব ধরনের আচারই পছন্দ করে, এই জন্য দেখা যায় আমাকে অনেক অনেক আচার বানিয়ে ফ্রিজে রেখে দিতে হয় এবং আমার আম্মুও অনেক অনেক আচার বানিয়ে আমাকে পাঠিয়ে দেয়। তো আমার বাসায় দেখা যায় ফ্রিজ ভর্তি অনেকটাই আচার থাকে সারা বছরই। কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, ঠান্ডা হলে আরও বেশি শুকিয়ে যাবে। আমি এই মুহূর্তে চুলোটা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে এবং খেতে অনেক বেশি মজা। এতে কোনো ঝামেলা হয় না, কারণ আমি শুকাতে দিইনি, রোদ লাগেনি, জাস্ট বাজার থেকে কিনে এনে রেখেই আমি বানিয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে, দেখেই বোঝা যায় আসলে খাবারটা কীরকম হয়েছে। তো আমি এটা পুরোপুরি ঠান্ডা করে দিয়েছি। ঠান্ডা করার পরে দেখুন আরও বেশি হার্ড হয়ে গিয়েছে। এই অবস্থায় খেতে আরও বেশি মজা লাগে। আর পুরোপুরি আচার রান্না হয়ে গিয়েছে। এখন আমি এগুলো বয়ামে ভরে দেন ফ্রিজে রেখে দিব। অবশ্যই আচারগুলো ফ্রিজে রাখবেন, না হলে ফাঙ্গাস পড়ে যায়। দুই এক মাস বাইরে রাখা যায়, বাট অনেক দিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই ফ্রিজে রাখবেন। তো আমার আচার বানানো একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন আমি এগুলো হচ্ছে জলপাইয়ের আচার তৈরি করেছিলাম সেমভাবে। আসলে বছরে সারা বছর সংরক্ষণের জন্য অনেক আচার তৈরি করে রাখলে দেখা যায় সারা বছরই খাওয়া যায়। এই তো আমার আচার বানানো শেষ। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।